জয় ভবা। আজকে একটা বিশেষ আনন্দ সংবাদ দিচ্ছি। আমি এই এপিসোডটা করছি ভবার হরবোলা মন্দির দীঘা থেকে, সেই প্রাঙ্গণ থেকে। আজকে একটা আনন্দ সংবাদ হচ্ছে, এই গত রবিবার কিছুদিন আগেই Zenith Book of World Records পুস্তিকায় আমাদের এখানে ঠাকুর ভবা পাগলা প্রতিষ্ঠিত মা হরবোলার দেবী মূর্তি, যেটা কালী কৃষ্ণের মিশ্রিত রূপ, সেই রূপ হিসাবে কোষ্ঠীপাথের পাথরের বিশ্বের সর্বপ্রিয় দর্শিনী মূর্তি হিসেবে বিবেচিত হয়েছে। সেই কারণে এটা Zenith Book of World Record এই পুস্তিকায় স্থান পেয়েছে। তা ভবা পাগলা নিজের মুখেই বলতেন, বাবা যখন তিনি মূর্তি সাজাতেন তার হাতেই মূর্তিটা, তার হাতেই নির্দেশনা করা। কৃষ্ণনগরের ভারত শ্রেষ্ঠ মুক্তিপাল, যিনি রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, সেই মুক্তিপালের হাত দিয়ে ঠাকুর ভবা পাগলার নির্দেশে এই মূর্তিটা নির্মিত হয়েছে। আর এই মূর্তিটা বিশ্বের সর্বশ্রেষ্ঠ প্রিয়দর্শিনী কালী কৃষ্ণের মূর্তি হিসেবে বিবেচিত হয়েছে এবং সেটা বিশ্ব রেকর্ড হিসেবে পুরস্কৃত হয়েছে। একটা ভালো খবর। আর সেই সঙ্গে একটি লোক শিক্ষার্থে একটা কথা আমি একটু বলবো। এটা ভবা পাগলার যারা অনুগামী শিষ্য ভক্ত তাদের উদ্দেশ্যে বলছি। আমি একটা ঘটনার কথা, সত্য ঘটনার কথা উল্লেখ করছি যে আজ থেকে বছর পনেরো আগে দীঘায় জনৈক আমার এক ভক্ত, সে আমার কাছ থেকে দীক্ষা নেয়। তার সমুদ্রের ধারে একটা চায়ের দোকান ছিল, সেই দোকানে ভবা পাগলার বই ক্যাসেট সে রাখতো এবং সব সময় ভবা পাগলার গান বাজাতো। ভবাগত প্রাণ, ভবা পাগলা ছাড়া কিছুই চেনে না, এই রকম ভক্ত। তা সেই ভক্ত আমি যখনই দীঘায় আসতাম তখন তারকে তার সঙ্গে অবশ্যই দেখা করতাম। তা একদিন এসে আমি দেখি যে সমুদ্রের ধারে সমস্ত দোকান বুলডোজার দিয়ে একদম সমান করে দেয়া হয়েছে, সেখানে ম্যারিন সি শোর রোড হবে বলে। আমি সেই দোকান আর খুঁজে পাই না, তাকে কোথায় খুঁজব? আমি খুঁজে খুঁজে হন্যে পাচ্ছি না। তা আমি হঠাৎ একটা জায়গায় সমুদ্রের ধারে দেখলাম একটু একটা ভিড়, একজন কাউকে ঘিরে বহু লোক ভিড়ে দেখছে, কি ব্যাপার।
তখন দেখি একটি ছেলে, আর সেই ছেলে যে আমার শিষ্য, সে পান সাজছে একটা টুলের ওপর বসে, আর তাকে ঘিরে এতগুলো লোক ভিড় করে পান কিনছে। এর আগে যখন আমাকে ফোন করেছিল, বলেছিল বাবা আমার দোকান তো সব তুলে দিয়েছে, এই অবস্থা। তা আমি তাকে একটা কথাই সঙ্গে সঙ্গে বলেছিলাম, দেখো পাগল যা করেন, গুরু যা করেন কিছু মঙ্গলের জন্য, এতে ভালোই হবে। যাই হোক, তার পরবর্তীকালে সেই পানের ওই টুলে পানে, তার দোকানও নেই, রাস্তার উপর বসে সে টুল ভাড়া দিয়ে পানের দোকান। আর এ আজকে সে এখন দীঘায় দুটো দোকানের মালিক, বিশেষ স্থানে কয়েক লক্ষ টাকা তাতে ব্যয় হয়েছে। অর্থ কী করে সে এত বড় এই জায়গায় চলে এসো। তা আমি গুরুদেব বাবাকে সবসময় ডাকি, বলি ঠাকুর ওর যেন মঙ্গল হয়। আমি বলে ফেলেছি যা হয় গুরু যা করেন মঙ্গলের জন্য, তাই হলো। আর সে আরও ভক্ত হিসেবে মন্দিরে আসা যাওয়া এবং মন্দিরে একটা মাসিক দান। তারপর ধীরে ধীরে দেখা গেল সেই মাসিক দানটা কার্পণ্য, যে নিজে এসে দিয়ে যেত সেই দানটাই সে কার্পণ্য। আসলে আমরা যে এই মাসিক দানগুলো নিয়ে এই মন্দিরটা চালাবার জন্য, আমি তো এখানে একটা হোটেল করতে পারতাম, হোটেল না করে পাঁচজনের উপকৃত হয়, পাঁচজনের একটা একটা জীবনে একটা কিছু প্রাপ্তি হয়, তার জন্য এখানে মন্দির গুরুদেব আমাকে দিয়ে করালেন। আর সেখানে বহু লোক প্রতিদিন, এখনও প্রতি সপ্তাহে শয়ে শয়ে হাজারে হাজারে লোক প্রসাদ পেয়ে থাকে বিনামূল্যে। তা এইটে আমি মানুষের কাছে এক হাতে চাই আর এক হাতে সেই প্রণামীর টাকা সেইটে আমি বিলিয়ে দিই। তা যাদের কাছ থেকে টাকা যে দেয় তারা কিন্তু কৃতজ্ঞ থাকা উচিত, তারা টাকাটা দিয়ে একটা পুণ্যের ভাগিদার হচ্ছে, আর আমি একটা মিডলম্যান হিসেবে তাদের একটা ঈশ্বরের কাছে পৌঁছবার একটা ভালো কাজে একটা সহযোগিতা করছি। এইটা কিন্তু সব শিষ্যরা বোঝে না। এখন দেখা গেল সে সঙ্গদোষ হোক, তার পরিবারের মানুষ হোক, যেভাবেই হোক, তার মনটা এমন গেল বিপরীত, এবং সে আমাদের লোকদের দেখলে, মন্দিরের লোক দেখলে সে ক্ষিপ্ত হয়ে ওঠে, এই রকম অবস্থা। তা সেই জন্য ভবা পাগলা এক জায়গায় বলতেন, গুরু মিলে পথে ঘাটে শিষ্যের মতো শিষ্য কটা। আবার এও বলছেন, গুরুকে ভক্তি করা সহজ কথা নয়, গুরু অবিশ্বাসের নরক নিশ্চয়। বুঝে শুনে গুরু করো, গুরু পদ রয়ে বুকে, যমযাতনা চলে যাবে যদি গুরু সঙ্গে রয়।
অনেকে একটু নামকরা গুরু, একটু নামকরা প্রতিষ্ঠান, সেই সব আকর্ষণে চলে যায়, কিন্তু সদ্গুরু চিনেও চিনতে পারে না। ভবা পাগলার গানের কথা শুনেও তাদের মন নাড়া দিলেও সঙ্গদোষে তারা সরে যায়। তাই আমি সমস্ত শিষ্য ভক্তদের কাছে আমি বলবো, একটু বুঝে শুনে গুরু করো, যদি গুরু সঙ্গে রয়। অর্থাৎ গুরুকে একবার করলে গুরু ছাড়া যে কি জিনিস সেটা আমি নিজের মুখে বলবো না, তবে আমি ভগবান সবার মঙ্গল করুন। শ্রী পাগল কখনো কারো অমঙ্গল প্রার্থনা করেননি। আর যারা যে মানুষটি এরকম করেছে বা যা এরকম গুরুকে নিয়ে গুরু সঙ্গ করে তারা যদি দূরে পালিয়ে বেড়ায়, সে তাদের প্রতি একটু আমি বলছি, তারা তাদের সুমতি হোক, তাদের ভালো হোক, তাদের মঙ্গল হোক, এই কামনা করে আজকের আমি এই ভিডিওটা শেষ করছি। জয় ভবা, সবাই ভালো থাকবেন। এবং সমস্ত শিষ্য ভক্তরা এই যে উপদেশার্থক জিনিস এইগুলো সবার মধ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই একটু সাবধান হয়। ঈশ্বরের পথে এলে সে ঈশ্বর কণ্টকাকীর্ণ, সহজ নয়। অনেক নানা পরীক্ষা আসে, পরীক্ষা আসবে, সংসার সাগর দিতে হবে পার। অর্থাৎ এই সংসার সাগর এটা পার হতে হবে, ঝড় ঝঞ্ঝা আসবে। গুরু ঝড় তুফানে বেয়ে যাব তোমার দেওয়া তরিখানা। এই যারা এই তরি পেয়েছে, ভবা পাগলার মন্ত্র পেয়েছে, এই মন্ত্রটা কিন্তু ঝড় তুফানে তরিয়ে দেবে। এটা কিন্তু মনে রাখো, নামে সব হয় না, তবে এই সদ্গুরু একটা বিরাট পাওয়া, এই পাওয়া কম কথা নয়। সবাই ভালো থাকবেন। জয় ভবা, নমস্কার।